দিনটা ছিল আমার বাবা-মার কুড়িয়ে পাওয়া দ্বিতীয় সন্তানের বার্থডের দিন। সেই দিন সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে যে বত্রিশ পাটি দাঁত বের করে হাসছে মেয়েটারে দেখতে পাচ্ছেন, সে আমার লাইফের সবচেয়ে বড় বাস।
এই যে তার সকালের খাবার দাবার।
দিনটা সোমবার থাকায় খাবারে ছিল নিরামিষ। যেহেতু কুড়িয়ে পাওয়া সন্তান, তার জন্য প্রত্যেকবারের মতো তার বার্থডের কোনো প্ল্যান ছিল না।
যেহেতু আমার
আমার নামে সারা জীবন মার কানে পুরকি দিতে দিতে ফাইনালি তেরোটা বছর পৃথিবীতে কাটিয়ে দিল। দেখেছো তো কিভাবে বান্দরি থেকে হয়ে গেছে সুন্দরী।
এর এইভাবে ফটো ওঠা দেখে তো আমি ডিপ্রেশনে চলে গেলাম। তারপর আর কি, ডিপ্রেশনে চলে যাওয়ার পর আবার বুনুকে নিয়ে ঘুরতে চলে গেলাম। বার্থডেটা ওর হলেও খরচটা আমার। ওকে ভিখারি বললেও ভিখারিদের অপমান করা হবে, ও আলট্রা প্রো ম্যাক্স ভিখারি। আমি যে দিনহাটার মাইয়া গো, এই সেলফি জোনটারে যে পোষায় ফেললো দিনহাটার কয়েকজন সাপড়ি, আমারে পুরো জ্বালায় পুরায় খায়া এখন খাবে আইসক্রিম। সেইটা বড় কথা না যে ও আইসক্রিম খাবে, বড় কথা এটা যে আমার টাকায়।
খাবে
পৃথিবীতে দ্বিতীয়বার জন্ম নিলে অবশ্যই ছোট বোন হয়ে জন্ম নিতে চাই। বাড়িতে এসে এক রূপ থেকে আর এক রূপে পরিবর্তন হয়ে গেছে কেক কাটার জন্য। আসলে সেরকম কোনো প্ল্যান না থাকে, ছোট মোটো করেই সেলিব্রেট করা।
জন্য
ওর আর আমার মধ্যে পার্থক্যটা কি জানো?
করা হয়েছে।
ও আমার জীবনটা জ্বালায় আর আমি ওর কেকের স্পার্কলটা।
ও
তারপর আর কি, বার্থডের যা করণীয় হাসতে হাসতে কেকটা কেটে ফেলে। কিছুক্ষণ ওয়েট করে ভাবে যে প্রথমে কেকটা কাকে খাওয়ানো যায়।
যায়
প্রত্যেকবারের মতো মা ফার্স্ট, আমি সেকেন্ড আর ভাই থার্ড। আরে পুরস্কারের দিক দিয়ে না, কেক খাওয়ার দিক দিয়ে। সেই প্রত্যেকবারের মতো থার্টি পার্সেন্ট সবাইকে বিতরণ করে সেভেন্টি পার্সেন্ট আমি নিজে খেয়ে এখানেই সমাপ্ত।
এখানে।
রাধে রাধে।